হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো দেখছেন আমরা নাটোরের যেই গাড়িটাতে কাজ করেছিলাম, আজ এক সপ্তাহ পরে সে ঘুরতে ঘুরতে এক কথায় গাড়িটা চেক দেওয়া বলে যে কেমন কি আছে না আছে বলে এসছে আমার দোকানে। আবার এসে গাড়িটা মোটামুটি আরেকটা কথা সেটা হচ্ছে যে এই কাভারটা দেওয়ার কথা ছিল, কাভারটা ছিল না আমার কাছে স্টকে। এই কাভারটা এটা আমরা স্টার্টিংয়ের সাথে দেই না, এটা এক্সট্রা করে কিনতে হয়। তো ভাই চাইছিল, আমার মাল আসছে, এই কারণে ভাইকে দিয়ে দিলাম। আর গাড়িটা এই যে ভাইয়ের গাড়ি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো।
কয়দিন হলো গাড়ির স্টার্টিং লাগানো?
এক সপ্তাহ,
এক সপ্তাহ হলো না দাদা? আপনিও আসছিলেন গাড়ির সাথে। গাড়িটা চালানোর ফিল বা কেমন কি তোমার কাছে এখন মনে হচ্ছে? যেমন হ্যান্ডেল গাড়ি আগে চালাইতা, যতদিন থেকে অটো কিনছো হ্যান্ডেল গাড়ি চালাইতা, কতদিন হলো অটো গাড়ি চালাও?
মোটামুটি এক বছর।
মোটামুটি এক বছর হলে অটো গাড়ি তুমি চালাও। তাতে স্টার্টিং লাগাইলা এক সপ্তাহ হলো, তাই না? এক সপ্তাহ হলো স্টার্টিং লাগাইছো। হ্যান্ডেল গাড়ির যে একটা ফিল ছিল, ওই ফিলটা কেমন, আর স্টারিং গাড়ির বর্তমান ফিলটা কেমন? তোমার কাছে হ্যান্ডেল গাড়ি বেশি বেস্ট মনে হয়, নাকি এই যে টাকা খরচ করে যে স্টার্টিংটা লাগাইছো, 200 টাকার হ্যান্ডেল ফেলাই দিয়ে এই যে আমার দোকানে এসে 13,000 টাকা খরচ করে শুধু স্টার্টিংটা লাগাইলা, পরে আবার এই যে স্টার্টিংয়ের কাভার কিনলা, এই যে ঝুলনি কিনলা, এই যে ড্যাশবোর্ড লাগাইলা, এখন কেমন লাগছে বিষয়টা? চালানোর দিক দিয়ে হ্যান্ডেল গাড়ি চালাইলে কেমন ফিল আসতো? ডেনা ডুনা ব্যথা বুথা একটা এই জিনিসটা ঘটতো। আমি নিজেও অটো চালাইতাম, এক যুগ চালাইছি, চালানোর পরে অটো গাড়ির ডিপার্টমেন্টে আসছি মিস্ত্রি হিসাবে। তো এই হ্যান্ডেল গাড়ি চালাইলে কি হইতো, আমি দেখতাম যে শালা দিন শেষে ভোরবেলা ঘুম থেকে উঠতে গেলে শরীরের ব্যথাই কাটে না দাদা, ব্যথাই কাটে না, কুপচা কুপচা সব এমন ব্যথা হয়। আর হ্যান্ডেল গাড়ি লক করা যায় না। আমাদের এই গাড়িটার স্টার্টিংটা, এখন গাড়িটার স্টার্টিংটা পাক দেন দাদা, এই যে লক হয়ে গেছে না, লক হয়ে গেছে না? এই চাবি ছাড়া লক ছুটবে না। এক কথায় আমি এক জায়গায় গাড়িটা রেখে যদি চলে যাই তাহলে এই চাবি ছাড়া লক ছুটবে না। এখন এই চাবিটা দিয়ে দেখি তো আমরা লকটা ছুটে কিনা। হ্যাঁ, লক ছুটে গেছে, লক ছুটে গেছে না? আলো, ইন্ডিকেটার, হরেন সব কিছু লাইন টাইন স্টার্টিংয়ের ভেতর পাইছেন তো, সব কিছু ঠিকঠাক আছে, পায়ের পিক আপও ঠিকঠাক আছে, সব আলোকে আছে, সমস্যা নাই। আর তোমার বাসাটা কোথায়?
আমার বাসা নাটোর নলডাঙ্গা থানা।
নাটোর নলডাঙ্গা থানা। আমার কিন্তু রাজশাহী জেলা, মডেল থানা বেলপুকুর। আগে ছিলাম আমরা রাজশাহী পুঠিয়া থানার ভিতরে, মডেল থানা হওয়ার পরে আমরা বেলপুকুর থানার ভিতরে হয়েছি। আমাদের আন্ডারটা বানেশ্বর, বানেশ্বর বাজার, বানেশ্বর বাজার থেকে একটু পাশে হয়। আমরা বানেশ্বর বাজার পরিচয়টা দিই এই কারণেই, যাতে বাংলাদেশের যে কোনো জায়গার লোক বানেশ্বর বাজারের কথা বললেই জায়গাটা অন্তত চিনে ফেলে যে হ্যাঁ, বানেশ্বর বাজার নামে একটা বাজার আছে। এক্ষেত্রে আমরা বানেশ্বর বাজার ভিডিওতে পরিচয় দিয়ে থাকি।
কি দাদা, ঠিক না? বানেশ্বর থেকে আমাদের দোকানটা কিন্তু প্রায় 3.5-4 কিলোমিটার ভিতরে। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা কি ইমুতে ফোন দিবেন না, অনেক ভাই ইমুতে ফোন দিয়ে বিরক্ত করেন। তাছাড়া নাম্বার আমি দেবো না বা ফোন ইমুতে রিসিভ করি না। আপনার যদি সমস্যা হয় আপনি জাস্ট 1 মিনিট ফোন দিয়ে আমাকে বলেন যে ভাই আমার ফোনে টাকা নেই, ফোনটা ব্যাক করেন, কথা বলতে চাই, ইনশাল্লাহ আমি ফোন ব্যাক করব। কিন্তু ভাই আমার ইমুতেও কেউ ফোন দিবেন না, আপনাদের কাছে অনুরোধ। ইমুতে কথা বলতে প্রবলেম হয়, কথা বোঝা সরগরি হয় না। নাম্বারে কল দিলে কি হয়, কথাগুলা ইজিলি বোঝা যায়, ইজিলি একটা কাস্টমারের সাথে কথা বলা যায়। আপনি ভাইবেন না আপনি কল দিতেছেন, নাম্বারটা পাইলেন, অমনি উঠাই আমারে ফোন দিতেছেন, ভাই ফোন দিব আর আমার এই স্টাইল কইরা দিয়ে যাবো, আমার বাড়ি কই ঢাকা, ঢাকাতে আইসা কাজ কইরা দিয়ে যাবো। ঠিক আছে ভাই, আমি রাজশাহী থেকে ঢাকা যাব। ঢাকা না, বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনার বাসা যদি হয়ে থাকে, বাংলাদেশের যে কোনো জায়গাতে, বাংলাদেশের মধ্যে যদি আপনার বাসা হয়, ইনশাল্লাহ আমাদের দিয়ে আপনারা যে কোনো জায়গাতে কাজ করাইতে পারবেন। ঠিক আছে, শুধু দোকান না, যে কোনো জায়গাতে আপনার নিজস্ব বাড়িতে আমরা কাজ করে দিতে পারবো। এই ক্ষেত্রে আপনাকে একটা কাজ করতে হবে। প্রথমত আমি মডিফাই সিজান 64 জেলা কাজ করি 4-5 বছর হলে। এই কাজটা কিন্তু আমার একটা ব্যবসা, আমার দোকান আছে। আমি চাই না যে আমার ইউটিউব চ্যানেলটা নিজস্ব চ্যানেল নষ্ট হয়ে যাক, টিকটক একটা অ্যাকাউন্ট আছে নিজস্ব, এগুলো নষ্ট হয়ে যাক, এগুলোর মাধ্যমে আমার রুজি রোজগার আসে। আমি চাই না কারোর সাথে 2 নম্বরই করব। তো কথা হচ্ছে ভাই, আপনি কাজ করাবেন ঠিক আছে, আপনার কাজ করে দেবো ঠিক আছে, কন্ট্যাক্টের মাধ্যমে আমরা কাজ করি। আপনার বিল আসবে 20,000 টাকা, ওখান থেকে আপনাকে 5,000 টাকা অ্যাডভান্স দিতে হবে। বিল আসবে 15,000 টাকা, আপনাকে 5,000 টাকা অ্যাডভান্স দিতে হবে। তাহলে আপনার বাসায় মালপাতি নিয়ে যায় কাজ করে দেবো। আমরা A to Z কাজ করে থাকি, সিট স্টার্টিং, ড্যাশবোর্ড, চান্দা, লাইটিং, পাপোশ, এভরিথিং কাজ করে দেওয়া যাবে, সমস্যা নাই। তবে হ্যাঁ ভাই, অ্যাডভান্স পাঠাতে হবে। অ্যাডভান্স যদি কেউ না পাঠাতে পারেন তাহলে ফোন দেওয়ার প্রয়োজন নাই, আমি এটা মনে করি। কি ভাই, আমরা চোরও না বাটপারও না, কাজ করব, টাকা আসবে, দেয়াল ভাত খাবো, ঝামেলা শেষ ভাই। কথা হচ্ছে চ্যানেলে যদি নতুন হন আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে আমি নতুন পরবর্তী আপডেটে যদি কোনো ভিডিও ছাড়ি সবার আগে আপনি পেয়ে যান। তাহলে কি হবে, আপনি আজকে নাম্বারে ফোন না দিয়ে আপনি একটা কাজ করেন, আপনি যে নাম্বারটা আমার দেখছেন ভিডিওর উপরে, আপনি ডিরেক্টলি এখন ফোন না দিয়ে ভিডিওটা শেষ করেন, করে আবার আমার চ্যানেল প্রোফাইলে যান, প্রোফাইলে গিয়ে আরও 5টা 7টা ভিডিও দেখেন, আসলে আমরা কিনা সারা বাংলাদেশে কাজ করি কিনা, আসলে ভাওতা দেখাচ্ছি কিনা। আগে আমার সম্বন্ধে ধারণা নেন, 5টা 10টা ভিডিও দেখেন, দেখবেন হ্যাঁ ভাই আসলে আমরা 64 জেলায় কাজ করে বেড়াই, ভিডিও পাবেন। 64 জেলারই ভিডিও আছে আমার চ্যানেলে। আমার YouTube channel modify Sijan, TikTok ID modify Sijan, ফেসবুকে যান, ফেসবুক সিজান ভাই সার্চ দিবেন, পাবেন ইনশাল্লাহ। এই তিনটা জায়গাতেই আমাকে পাবেন। তো আর কথা বাড়াচ্ছি না, অনেক বেশি কথা বলে ফেলি আমি, ছোট মানুষ, যদি কথাবার্তার মধ্যে ভুল ভাঙতে হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভাই আপনারা ভালো থাকবেন, দেখে শুনে গাড়ি চালাবেন, কোনো প্রবলেম হলে আমাকে ফোন দিবেন ইনশাল্লাহ। কোনো মিস্ত্রি দেখানোর আগে স্টার্টিং বিষয়ে আগে আমাকে ফোন দিবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালাম।